আজ নারী যত জায়গায় বেপর্দা, আজ নারী যত জায়গায় বেহায়া, আজ নত জায়গায় নারী ঘুরছে, পৃথিবীর সমস্ত অশ্লীলতা, পৃথিবীর সমস্ত গুনাহের মূল উপকরণ ওই বেপর্দা আর বেহায়া নারীকে কেন্দ্র করেই ঘুরছে। আজ মদের যত আয়োজন, আজ জুয়ার যত আয়োজন, আজ নাফরমানির যত আয়োজন, আজ হারামখোরের যত আয়োজন, আজ যত অন্যায়, যত বেহায়া, আজ যত অশ্লীলতা, সবকিছু সবকিছু ওই নারী, ওই বেপর্দিগির কারণেই ঘুরে ফিরে তৈরি হচ্ছে। অতএব এক নারীকে পর্দায় আনা, এক নারীকে ঘরে ফিরানো, এক নারীকে দিন মানানো অভ্যস্ত করা, এক নারীকে সভ্য ভদ্র বানানো, এক নারীকে পর্দানশীল বানানো, আল্লাহর কসম আপনারা শুনেন আর না শোনেন, আপনারা বোঝেন আর না বোঝেন, এটাই জাতির নিরাপত্তা, এটাই সমাজের নিরাপত্তা, এটাই সমাজের একমাত্র স্বতন্ত্র, এটাই মূল ব্যবস্থাপনা। দেশ যদি নিরাপদ হতে হয়, জাতি যদি নিরাপদ হতে হয়, সমাজ যদি নিরাপদ হতে হয়, আগামীর পৃথিবী যদি সুন্দর হতে হয়, অবশ্যই আমাদের মা, মেয়ে, স্ত্রী, কন্যা, বোন, ভাগিনী, এদেরকে দিনদার হতে হবে, এদেরকে নামাজি হতে হবে, এদেরকে পর্দাওয়ালা হতে হবে। অবশ্যই অবশ্যই অবশ্যই, এর কোনো বিকল্প নাই, এর ভিন্ন কোনো পন্থা নাই। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আপনারা প্রত্যেকেই নিজেদের কন্যা, নিজেদের মেয়ে, নিজেদের বোনকে অবশ্যই দিন শিখান, অবশ্যই দিন শিখান। শরীয়ত এতটা গুরুত্ব দিছে, এই শেষ কথাটা বলি, মাসআলা হইল ওলামায়ে কেরাম, ছেলে আছে, একটা মেয়ে আছে, কয়জন? এক ছেলে এক মেয়ে। তার কাছে যেই কামাই, সংসারের বাজার সাজার খরচ খাওয়াইয়া এই দুইটা ছেলে এবং মেয়ের মধ্যে পড়ালেখা করাবার জন্য, দিন শিখাবার জন্য, আর তাকে শরীয়তের হুকুম আহকাম শিখাবার জন্য তার কাছে যে পরিমাণ আয় আছে এর দ্বারা একজনরে পড়াইতে পারবে। কথা বোঝেন না? এই অবস্থায় মাসআলা প্রশ্ন হইল কারে পড়াবে? ওনার তো ছেলেও একজন মেয়েও একজন, কথা বোঝেন নাই? আর তার কাছে টাকা আছে যে পরিমাণ, সংসারের বাজার সাজার খাওয়াইয়া পড়াইবার মতো ক্ষমতা আছে কয়জনের? একজনের। এই অবস্থায় ওলামায়ে কেরামের মাসআলা ফতুয়া, ফুকাহায়ে কেরামের ফতুয়া, এই অবস্থায় মেয়েটাকে দিন শিখাবে। এই অবস্থায় কাকে দিন শিখাবে? এত গুরুত্বপূর্ণ নারীকে দিন শিখানো এত গুরুত্বপূর্ণ, কারণ এক মেয়ের মাধ্যমে একটি ঘর পরিপূর্ণ দিনদার হয়। কারণ ওই ঘরের বাচ্চা কাচ্চার দিন শেখানোর মূল দায়িত্ব কার? কথা বলেন না কার? অতএব নারীকে দিন শিখানো মানে এই নারীর মাধ্যমে একটি ঘরের সবাই দিন শিখবে। ওই ঘর থেকেই মানুষ বাইরে হইলে সমাজ হয়, ওই সমাজ থেকেই আরো সামনে গেলে দেশ হয়, ওই দেশ থেকেই সামনে গেলে পৃথিবী হয়, সবটা হয়। সব কিছুর মূল সূতিকাগার, মূল কেন্দ্র কিন্তু ওই ঘর।
ঠিক কিনা বলেন? অতএব ঘর যার সুন্দর হয় তার দুনিয়া সুন্দর হয়, তার দেশ সুন্দর হয়, তার জাতি সুন্দর হয়। কাজে আমাদের ঘর যদি পবিত্র হতে হয়, সুন্দর হতে হয়, নারীকে দিন শিখাইতে হবে, পর্দা শিখাইতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন আমিন। আমাদের উস্তাদে মুহতারাম আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর এই মাগরিবের পরে বয়ান করার কথা ছিল, হুজুর বয়ান করবেন ইনশাআল্লাহ। আমাদের সাথে বারবার কথা হইছে, হুজুরে আসবেন কিছুক্ষণ পরে। আমাদের বদরপুরের পীর সাহেব হুজুর আল্লামা ইলিয়াস সিদ্দিকী বদরপুরি দামাত বারাকাতুহুম হুজুরও বয়ান করবেন। আমাদের ময়নামতি বাজার কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত ইমাম খতিব হযরত মাওলানা ইলিয়াস সাহেব দামাত বারাকাতুহুম তিনি আছেন আমাদের কাছে, তিনি ইনশাআল্লাহ বয়ান করবেন। মেহেরবানি করে এশার নামাজ পড়ে আবার আমরা সবাই বসার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দিক, কবুল করুক, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।